तू मिला है ये मेरी दुआ का असर, तू मुझसे दूर।
আমাদের সেই ছোট্ট রাজপুত্রর এক বছর পূর্ণ হয়েছে। 2024 সালে আমার কোল আলো করে আসে আমার সাফওয়ান, আর তার ছিল আজ জন্মদিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সবাই রেডি? সাফওয়ান আসবে এখন, সাফওয়ান আসবে, তার কাছে যাবে।
সাফওয়ান, সবাই সাফওয়ানকে দেখার জন্য অপেক্ষা করতেছে।
সাফওয়ান, এই যে সবাই সাফওয়ানের জন্য অপেক্ষা করছে। একদম পিছিয়ে দেখো, একদম পিছিয়ে দেখো। এই যে সাফওয়ান, সবাই অপেক্ষা করছে সাফওয়ানের জন্য।
সবাই অপেক্ষা করতেছিল সাফওয়ানের জন্য, আর সাফওয়ান কিন্তু রেডি হয়ে চলে এসেছে। মাশাআল্লাহ, ওকে অনেক সুন্দর লাগতেছে। কিছু কাছের মানুষ নিয়ে আমার ছেলের বিশেষ দিনটা উদযাপন করলাম। ছেলের জন্মদিন ছিল কিছুদিন আগে, তখন জাস্ট আমরা কেক কেটেছিলাম, বাট এখন আমরা একটু প্রোগ্রাম করলাম। ইচ্ছা ছিল বাইরে অনেক বড় করে করব, কিন্তু কিছু কারণে হলো না। নেক্সট টাইম ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য। একটু একটু করে আমার বাবাটা আজ অনেক বড় হয়ে যাচ্ছে। সাফওয়ান অনেক কনফিউজড, কার কাছে যাবে, নানির কাছে যাবে নাকি দাদির কাছে যাবে। আমার রাজপুত্র এই ছোট ছোট খুনসুটিগুলোই আমাদেরকে খুশি রাখে। তার মুখের দিকে তাকালে আমরা সবকিছু ভুলে যাই। আর সবাইকে ধোকা দিয়ে সাফওয়ান তার দাদির কাছেই চলে গেল। প্রতিটা নাতি নাতনি কিন্তু তার দাদিকেই ভালোবাসে, আমিও আমার দাদিকে অনেক বেশি ভালোবাসি। আজ সাফওয়ানের জন্মদিন, এক বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
সাফওয়ানের জন্মদিন পালন করতেছে 1.5 বছর এসে 1 বছরে।
3 মাস দেরি হয়ে গেছে আর কি। আসলে অনেকটাই দেরি হয়ে গেল। আগে কিন্তু প্রতি মাসে জন্মদিন পালন করতাম, বাট ওর যখন জন্মদিন ছিল তখন ছিল কোরবানি, তারপর নতুন ফ্ল্যাটে ভেবেছিলাম উঠে করবো, এইভাবেই চলে গেল সময়টা। আর আজ আমাদের চারপাশে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমাদের নতুন ফ্ল্যাটে নতুন মেহমান। নাদিমের বন্ধুরাও এসেছিল। আর আজ কিন্তু সাফওয়ান একটু শান্ত ছিল এত মানুষ দেখে। নর্মালি এত মানুষ তো দেখে না, হঠাৎ করে এত মানুষ দেখে অবাক হয়ে গেছে। ভিডিওর মধ্যে একটা প্রোডাক্ট শেয়ার করবো, যারা চাচ্ছেন ভালো একটি প্রোডাক্ট খেয়ে নিজেকে চিকন করতে, তারা অবশ্যই স্লিমিং হার্বালটি খাবেন। এটি খেলে এক মাসের মধ্যে 6 থেকে 7 কেজি ওজন কমবে। আমার শুকানোর রহস্য কিন্তু এই স্লিমিং হার্বালটি। স্লিমিংটি খাওয়ার নিয়ম সকালে এবং রাতে খাবার খাওয়ার 30 মিনিট আগে খেতে হবে। সবকিছুই লেখা আছে আর পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন।
Happy birthday to you, happy birthday Safwan. Safwan এখন খাইতে পারে।
দোয়া করি বাবা তুমি বড় হয়ে অনেক ভালো মানুষ হও। আমি ভাবতেই পারি না আমার সেই দিনের ছোট্ট বাচ্চা, ছোট্ট ছোট্ট আঙ্গুল, ছোট্ট ছোট্ট হাত, কিছুই বলতো না, শুধু কান্না করতো। সেই ছোট্ট বাচ্চাটা আজ মাম্মা, পাপা, দাদি, দাদা সব বলতে পারে আলহামদুলিল্লাহ। এভাবে একদিন বড় হয়ে যাবে বাবাটা, আর আমরাও বুড়ো হয়ে যাব। সময় চলে যাচ্ছে কিভাবে জানি। সময় থাকতে সবার সাথে সুসম্পর্ক রাখুন। আপনি কখনো সবাইকে খুশি রাখতে পারবেন না, তারপরও যদি আপনার সামনে কেউ আসে তার সাথে ভালো ব্যবহার করুন, তার সাথে মিষ্টি করে কথা বলুন। এই যে মাকে একটু খাওয়াই দিলাম, আজ কিন্তু আমার মাকে অনেক সুন্দর লাগতেছিল। আর আমার বাসায় এসে অনেক কষ্ট করছে মা। আসলে মা বাবা পাশে থাকলে কিন্তু একটা মেয়ে অনেক ভালো থাকতে পারে, তার প্রতিটা কাজে মা বাবাকে প্রয়োজন হয়। Thank you সবকিছুর জন্য, এত ভালো শ্বশুর শাশুড়ি এবং বাবা মা পেয়েছি। আর সব থেকে ভাগ্য করে যেটা পেয়েছি সেটা হচ্ছে আমার হাজবেন্ড নাদিম।
তোমার জন্যই জীবনে এত সুখ পেয়েছি, এত কিছু দেখলাম, তোমার কারণেই বেঁচে আছি, তুমি আমার সুখের চাবি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আজ আমাদের ননদ ভাবিকে কেমন লাগতেছিল সেটা বলতে ভুলবেন না। সবাই চেয়েছে একটু ম্যাচিং করে কাপড় পরতে। আমাদের ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল আর দুজনকে অনেক সুন্দর লাগতেছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রাজপুত্রের জন্য অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।